হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক welcome. তো এই দেখো আমাদের ধান গাছ লাগাইতেছে, এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখো তারা বৃষ্টিতে ভিজা রোদ্রে পুইরা তারপরও গাছ লাগাইতাছে। তো বন্ধুরা যাই হোক না কি গা, তো দিনে তো মানুষের খাইটটা রোজগার কইরা নিতে হয়। তো এই আর কি, যে যেটা পারে সেটাই করে। তো এই তো এখানে ধান গাছ লাগাইতাছে, এটা আমাদের ক্ষেত না, আমাদের ক্ষেত তো লাগাইতাছে। তো আমার বাড়ির পাশে যে ক্ষেতটা আছে, এই ক্ষেতটি আছে, এটাতে। তো বন্ধুরা এটা দুই একদিন আগে একটু কটা ছিল ভিডিওটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ধান ক্ষেতের। আর এই তো এখন আমি সকালে উঠেই মনে হয় বাজে সাড়ে পাঁচটা, তো তখন এই তো উঠানে গোবর জল দিয়ে দিতেছি। আকাশটাও যেন একটু কেমন হয়ে রয়েছে, লাগতেছে যেমন একটু বৃষ্টি টিষ্টি হাই আইব। তো এই তো গোবর জল পুরা বাড়িতে দিয়ে আইতাছি, তারপর বাসি কাজ টাজটি সাইরা নিমু। আর এই দুদিন আমি ভিডিও করতে পারতাছি না, আমার ভীষণ সমস্যার মধ্যে আছি, কেননা আমার বরমশাই অনেকটাই অসুস্থ, ওর দাঁত ব্যথা। তো ওইটা নিয়েই ওর সাথে একটু ডাক্তার, ওই যে উদয়পুর, উদয়পুর আমার বাবার বাড়ি আছে, ওইখানেই আমরা ডাক্তার দেখাইছি। তো এখানে যাওয়া আসা করতে করতে আর শরীরটাও প্রচণ্ড টায়ার্ড, তার লেগা একটু ভিডিও করতে পারতাছি না। যতটুক পারতাছি ততটুক একটু শর্টস করি এই ওই, আর তার বেশি কিছু করা হয় না। তো তো ভিডিওটা কেমন লাগে জানায়ও, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট কইরো। আর তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এই তো বন্ধুরা সারাদিনের এই যে সব কাজকর্ম সাইরা রান্না বান্না শেষ, এখন চান করুম। চান করার আগে ঘরটর তো মুছতে হইব, তার করার আগে আমি একটু পান খাই আনি। এই যে আমার ননদের কাছে আইসে একটু পান খাইতে, সবসময় যদিও খাই না, একটু একটু খাই, তারপরেও কিন্তু দাঁতগুলিতে অনেকটা দাগ পড়ছে। তো দেখো এই যে আমি পান লয়ে লাইতাছি, পান খামো। আর এখন কইতাছি তোমরার কাছে যে আমার দাঁতটিও দাগ ফিরে গেছে গা, কম খাই তারপরও, যদিও একটু বেশি খাই না। তো আমার ননদিনী পান খায়, ওর থেকেই আমরা পান খাই। এই তো আমার পান এতটুকুই। তারপর তো আবার ভিডিওটা করা হইছে না, তো এখন আয়া পড়লাম বিকালবেলা। তো এই বিকালবেলা মেয়ে কইতাছে একটু বায়না করতেছে, অনেক দিন ধরে ড্রাগন ফ্রুট খাইবো, তো ওর পাপা আনছে। তো এবার ওরে একটু বিকালবেলা কাইটে দিতাছি।
আর বন্ধুরা, ড্রাগন ফ্রুটের কালারটা না খুব সুন্দর না?
তো এবার কাইটে এটা ওর ওরে দিলাম, ওর পিপি খাইলো, আমি খাইলাম। তো এখানে একটা কাটছি, পরে আরেকটা কাটছিলাম। তো প্রথমটা মেয়ে আমার একটু ভিডিও করে দিছে। তো তো এই তো বন্ধুরা, এই যে আমরা ড্রাগন ফ্রুট কাইটটা লই আই পড়লাম আমার ননদের ঘর, সবাই মিল্লা খামু। তো ওরে কইতেছে আইতে, তো সব খাইতে আসি। এই যে আমরা মা মেয়ে আর ননদের ভিডিওতে আইতে চায় না, তার লাগে ওরে আর আনলাম না, যে বিরক্ত হয় তারে তো আর আনা, ও আইতেই পছন্দ করে না, তার লাগে ওরে আর আনলাম না। তো ড্রাগন ফ্রুটটা এই যে আমরা মেয়ে মা মেয়ে খাইতে আসি, আর আমার মেয়েকে আবার একটু উকি ঝুঁকি দিতে আসে দেখার লাইগা। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই, কেমন কীরকম লাগছে জানাইও। আজকে আর রান্না বান্না অন্য কিছু শেয়ার করলাম না, যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। শরীরটা প্রচণ্ড টায়ার্ড, তার তারপরও ভিডিওটা করা ছিল। তো এই আর কি, তো টাটা।